কিন্তু আমাদের দেশের মধ্যে শালা শুধু এই যে বেহা মানুষগুলো এরা খায়, তো খুবই কষ্ট হয়।
তো ফাইনালি আমরা বের হইলাম আজকে, আমাদের আজকে শেষ দিন। সাগর পাড়ে যাচ্ছি অবশ্য তিনজন মিলা সাগর পাড়ে যাচ্ছি। আর মামু একটা জিনিস কি লক্ষ্য করছো, কোরিয়ার আকাশটা দেখো কত সুন্দর।
একদম নীল,
হুম, ভিডিওতে তো আরো মনে করো যে সুন্দর হয়েছে।
ওয়াও,
এই দেখো কত সুন্দর, সাংঘাতিক।
সাংঘাতিক হয়েছে, সাংঘাতিক।
তো কোরিয়ার আশেপাশে যে রাস্তার যে গাছগুলো আছে,
বিশাল ভালো দেখা যাচ্ছে।
গাছগুলো যে আছে না, গাছগুলোর পাতা যখন হবে তখন যে কত সুন্দর লাগবে। হ্যাঁ, এখন তো গাছের পাতা নাই।
পাতাটা বের হচ্ছে, এখন পাতা গজাবে আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে গাছের পাতা কালারফুল হয়ে যাবে যখন, তখন খুব ভালো লাগবে।
সব সব কালারফুল, এগুলো বেশিরভাগ কালারফুল পাতা।
হ্যাঁ,
এই তো মামু পরে না
আসলে আমার ইয়ারফোনটা পড়ে গেছে।
মামু মামু
কোরিয়ার রাস্তাঘাটে একটা জিনিস বেশি,
কামড়াইতে পারবি না।
কোরিয়ার রাস্তাঘাটে ঘাটে একটা জিনিস বেশি, সেটা হলো কুকুর। মানুষ নাই, মানুষ নাই।
রাস্তাঘাটে তো কুকুর পাওয়া যায় না আমাদের ওই দিকটা প্রচুর।
এই যে যাইতাছি কুকুর ভুগতাছে,
ও তো বান্দা কুকুর।
বান্দা কুকুরই তো, কিন্তু
বাংলাদেশে এলে কুকুর তো আশেপাশে বহুত পাবা, কিন্তু এখানে কুকুর সব পার্সোনাল কুকুর।
মানে ওই হিসেবে বললাম যে কোরিয়ার রাস্তাঘাটে মানুষ পাওয়া যায় না, আশেপাশে মাঝে মধ্যে কি গেলে মানে কুকুর ভুগ ভোগে খালি, মানুষ দেখা যায় না।
ওরা ওই যে ওরা ওদের বাড়ি আগরে বাড়ি কোম্পানি পাহারা দেয়।
তো এই হচ্ছে আমাদের যাত্রী।
হ্যালো গাইস, এরা কোরিয়াতে কুকুর ছানাকে এরা নিজের সন্তানের মতো মনে করে।
তাই না?
ইয়েস,
এই জন্য
অনেক মহিলা দেখি সাগর পাড়ে ঘুরতে আসে, কুকুরের বাচ্চা নিয়ে আসে অ্যাভেলেবেল।
হ্যাঁ, নিজের বাচ্চাকে,
নিজের বাচ্চা তো দেখি না, কারণ নিজের বাচ্চা যখন বড় হয়ে ওরা তো সেপারেট হয়ে যায় আর কি কোরিয়াতে। ছোট থাকে, যাদের বাচ্চা আছে তারা বাচ্চাকে নিয়ে আসে, যাদের বাচ্চা নাই তারা কুকুর ছানাকে নিয়ে আসে।
হ্যাঁ, এটাই বাস্তবতা।
এবং আমি দেখে আশ্চর্য হই মাঝে মাঝে, দেখা গেছে যে এক এক পুরুষ বা মহিলা উনি একটা সুন্দর একটা কুকুর ছানাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওনার বন্ধু দেখা হলো, তো ওনার বন্ধু কুকুর ছানাকে আদর করতেছে, ও বাবা কেমন আছো, কি খাইছো না কি করছো, এরকম ভাবে তার সঙ্গে আচরণ করে।
হ্যাঁ, ও মা, আচ্ছা আচ্ছা,
এক্সাক্ট আমরা যেমন মনে করো যে আমার বন্ধুর ছেলে, ও বন্ধু আসছে, ওর ছেলেকে নিয়ে আসছে, বাবা কেমন আছো বলে নিয়ে আদর টাদর করি, কিন্তু ওরা কুকুরকে আদর করে, মনে হচ্ছে যে ওরা ওদের পূর্বপুরুষ।
হ্যাঁ, পূর্ব পূর্বপুরুষ না,
হ্যাঁ, পূর্বপুরুষ, পূর্ব উত্তরসূরি, বোঝো না।
উত্তরসূরি। আচ্ছা যাই হোক, ওরা কুকুর
তো আসলে কুকুরকে খুবই আদর করে। বাংলাদেশে যেখানে কুত্তার কোনো দাম নাই, আসলে কুত্তো কুত্তার কোনো দাম নাই। আসলে কুত্তাকে এত ভালোবাসার কি আছে আমি বুঝি না, কোরিয়ানরা এটা করে। আসলে
জীবজন্তু, জীব মানে আল্লাহ তাআলার সৃষ্টি জীব হিসেবে ভালোবাসতে হবে, তবে এইরকম ভাবে,
কুকুরকে তো এভাবে ভালোবাসা আসলে হম জায়েজ নাই।
কারণ তো কারণ কুকুর তো অপবিত্র জিনিস।
আও ও কি হবে, বিশাল পাহাড়, ওইদিকে ঘুরান, পাহাড়, বিশাল এক পাহাড়,
পাহাড়ে যাবা? পাহাড়ে উঠতে অনেক কষ্ট লাগে, খাইয়ে আসছি।
এত বিশাল পাহাড় না, এখন পাহাড় আপনাদের দেখাই, এত পাহাড়
পাহাড়ে উঠতে গেলে পেট এখনই খালি হবে।
অনেক বিশাল।
আপনারা দেখে সত্যি অবাক হবেন, এত বড় একটা পাহাড়। হুম, এর থেকে আরো অনেক উঁচু উঁচু পাহাড় আছে কোরিয়াতে।
ওই যে দেখা যাচ্ছে না পাহাড়ের একদম উঁচুতে একটা বাড়ি আছে, ওখানে উঠলে ওখান থেকে কোরিয়াটা দেখা যায়, পুরো ভিউ দেখা যায়।
উঁচুতে একটা বাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যায়, দেখা যায় না,
অনেক।
তবে আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ঘোরানোর ঘুরের জন্য আবার অনেক ভালো।
হুম, সুন্দর।
আজকের দিনে ইয়া যাইতে হতো, কালকে তো আমরা ওই টাওয়ারে যাইতাম, তাহলে ভিউটা ভালো পাইতাম।
আজকে যদি আজকে হ্যাঁ কি
কালকে তো মেঘাচ্ছন্ন ছিল, আহ আবহাওয়াটা আসলে অনুকূলে ছিল না। এরকম আবহাওয়া
আজকে টাওয়ারে গেলে খুব ভালো হতো, অনেক সুন্দর জিনিস উপভোগ করতে পারতাম।
এদিকে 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 এদিকে
কোন দিক দিয়ে মো? কোরিয়াতে সব জায়গাতে ক্যামেরা আসলে চালু করা যায় না, যার কারণে সমস্যা। মানে বুঝি না তো এখানে ক্যামেরা ধরা যাবে কিনা।
তুমি ইয়া পাবা, সতর্কবাণী পাবো যে এখানে ক্যামেরা ইউজ করা যাবে না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। কোন দিক দিয়া? এই যে সিগন্যাল পড়ছে, সিগন্যাল পড়ছে, সব গাড়ি দাঁড়ায় ছিল, কেবল ছাড়লো। ও হো, চলো চলো,
গাড়িগুলো দেখো।
আট সেকেন্ড। এই যে সিগন্যাল,
ওই পাশে একটা ইয়া আছে, ওখানে চলো যা ঘুরে আসি।
দুই সেকেন্ড আছে, এক সেকেন্ডের মধ্যে আমাদের পার হইতে হবে।
না ওই পারে, ওই পারে একটা হলো মানে ভালো একটা জায়গা আছে, যাওয়া।
লাল চলে আসছে। কোথায়? এদিকে পার হইতে হবে না, আমরা এই রাস্তাটা পার হবো। এই যে সিগন্যাল পড়ছে, লাল বাতি দেখা যায়, আপনাদের দেখাই। এই যে লাল বাতি, এটা যখন হলুদ নীল হবে ওই সময় আমরা পার হবো। রাস্তা দুই সাইডে দুই গাড়ি, গাড়ি বন্ধ হয়ে যাবে। ওটা নীল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এইখানে দাঁড়া রয়েছি।
আমাদের দেশে হলো ট্রাক, ট্রাক আর বাস, এই দেশে সব ট্রাক।
আমরা বাংলাদেশে মোটরসাইকেল সবাই ইউজ করি, আমাদের দেখা যাচ্ছে যে সবার একটা পার্সোনাল গাড়ি থাকে,
হুম,
হ্যাঁ
এখানে সবার পার্সোনাল কার আছে।
হ্যাঁ,
আমরা মোটরসাইকেল যেমন রাফ ইউজ করি, সবাই যেখানে যাই মোটরসাইকেল নিয়ে যায়, এখানে সবাই গাড়ি নিয়ে যায়। এখানে গাড়ি দেখা যাচ্ছে যে
সিগন্যাল বেড়ে গেছে নাকি?
না ওই যে
একদম নিম্ন পদস্থ কর্মকর্তা কর্মচারী যারা
তারা লোকে ওই যে
দাঁড়ালে এটা এই দিক দিয়ে যাইবো।
কোম্পানিতে কাজ করে তারাও গাড়ি নিয়ে এসে কাজ করে।
ওই যে এক সাইডে দাঁড়ায় গেছে, এক সাইডে যাইতেছে।
আসলে গাড়িটা আসলে এদের সবসময় সহসঙ্গী। বাংলাদেশের মতো
এই যে দৌড়াও দৌড়াও।
এত জোরে যাও কেন? মানে বুঝলাম না।
রাস্তা বড় তো, সময় কম।
সবাই রাস্তা বড় অনুযায়ী
সিগন্যাল পড়ে গেছে, আপনাদের দেখাই। এই যে সিগন্যাল পড়ছে, এই জন্য আমরা পার হইতেছি।
পিছিয়ে পিছিয়ে গাড়ি দাঁড়ায় আছে।
এই যে সিগন্যাল লাফালাফি করতেছে, আর পাঁচ সেকেন্ডের মধ্যে
এই পাশে গাড়ি না,
মানে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
সিগন্যাল পড়ে যাবে। হ্যাঁ, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এই সিগন্যাল পড়ে যাবে, আবার গাড়ি চলাচল করবে। তো কে
দৌড়ো দৌড়ো দৌড়ো, একটা বাস আসতেছে, ওই যে একটা শেষে যাবো।
বাসে চড়বা?
আমার একটা ভালো প্লেয়ার আছে, ধরো স্টপে যাওয়া লাগবে না, বাস হারিয়ে গেলে আধা ঘন্টা পরে যাও।
আমরা বাসে চড়ার জন্য দৌড়াইতেছি,
হবে না, এই যে বাস,
অনেক দূর অনেক দূর।
বাস আমাদের ছেড়ে চলে গেছে, আমরা সময় স্টপেজে পৌঁছাতে পারিনি।
বাস চলে গেছে, আর পাইলাম না।
ও
আধা ঘন্টা দেরি করতে হবে না, আধা ঘন্টা দেরি করবো না।
ও আল্লাহ বাসটা দাঁড়াই।
এটা দেবুদো না, দেবুদো সিগন্যাল সাইনটা আপনাদের দেখাই।
হ্যাঁ
এই যে দেবুদো, কোরিয়ার রাস্তাঘাট একদম ঝকঝকা পরিষ্কার, এখানে ধুলাবালিও নাই, এত পরিষ্কার।
ওদিকে সুন্দর একটা জায়গা ছিল,
হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়কে প্রোটেক্ট দেওয়ার জন্য এটা ইয়া করছে না মামু?
এখানে পাহাড় কাটছিল না, কাটার পরে এখানে একটা ডিজাইন করে দিয়েছে
হ্যাঁ, ও পাহাড় কাটছে, সেই কাটার পরে এটা পাহাড়ের প্রোটেক্টেড হিসেবে এই জিনিসগুলো সেট করে দিয়েছে, যাতে পাহাড়ের মাটি ধসে না পড়ে।
দেয়ালের মতো করে। এটা তো পাহাড় মাটি না মামা, সব পাথর।
পাথর। হ্যাঁ,
হুম,
ওটা কি? ওটা
এটা কোম্পানি নির্মাণ ছিল।
কোম্পানি পানির ট্যাঙ্ক মনে হয়।
কয়েক
ও
আর একটু আগে আসলে ওই জায়গাটাতে ঘুরে আসতে পারতাম। ওই জায়গাটা হচ্ছে সাগরের মাঝ দিয়ে একটা রাস্তা গেছে, হ্যাঁ, তো ওই মাঝে একটা পার্কিং ব্যবস্থা আছে, পার্কের মতো আছে, এবং অনেক উপরে একটা অবজারভেটরি আছে।
হ্যাঁ
ওখানে উঠলে তোমার মনে করো যে আশেপাশে অনেক উঁচু উঁচু মোটামুটি অবজারভেটরিটা, ওখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়।
হুম হ্যাঁ, কোরিয়ার
ওটাতে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু বাস তো পাইলাম না আধা ঘন্টা পর।
আধা ঘন্টা যাবো নাকি ওখানে? না, আমার কাজ আছে তো, কাজ করতে হবে একটু। এই যে জিনিসটা দেখাই, পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে, পাহাড়ের পাত দিয়ে হাঁটতেছি। এই যে
মজা করতেছে দুটো মেয়ে, গাড়ি যাচ্ছে,
দুটো মেয়ে মজা করতেছে,
জানি আছে
দুটো মেয়ে মজা করতেছে। এই হচ্ছে পাহাড়। মেয়ে দুটো অনেক মজায় আছে, ঠিক আছে। ওরা গলা ধরাধরি করতেছে, আবার কোনো গাড়ি আসলে দেখা যাচ্ছে যে আর্নিং হচ্ছে কইতেছে।
দেখেন না, বিপজ্জনক, বুঝছেন না?
হ্যাঁ, দেখা যাবে না, ওরা যা করে করুক দেখা যাবে না। কোরিয়াতে এমন কিছু আছে যা দেখলে
কোরিয়াতে আসলে মেয়েদের
স্বাধীনতা
স্বাধীনতা ঠিক আছে, কিন্তু ওদের পাওয়ারটা আসলে বেশি।
পাওয়ার বেশি। হ্যাঁ
মানে ওরা যদি কোনো পুরুষের নামে বিচার দেয়, সেটা যদি চক্রান্ত করেও দেয়,
হ্যাঁ
আসলে এদের সঙ্গে কখনো দেখে নাই এরা খোলামেলা বা স্বাধীনভাবে চলাফেরা করে। এদের সঙ্গে কোনো ধরনের টিজ তো করাই যাবে না। আসলে আমরা বিদেশি হিসেবে এখানে ওদের সঙ্গে কথা না বলাই ভালো। কোরিয়াতে যদি কেউ আসেন এই বিষয়টা মাথায় রাখবেন, কোরিয়ার মহিলাদের আসলে অধিকার, পুরুষ মহিলা সবার সমান অধিকার, এবং আইনের ক্ষেত্রে ওদের মহিলাদের কথাটাই প্রাধান্য বেশি। তো আল্লাহ যদি আহ মানে ভালো থাকতে চান, আল্লাহর রহমত নিয়ে থাকতে চান, নিজেকে সবসময় সংযত করে রাখতে হবে এবং সকল প্রকার কথাবার্তা মহিলাদের সাথে টিজ জাতীয় এসব থেকে বিরত থাকতে হবে, বা মহিলাদের সাথে কথা বলাই নিষেধ, বলবেন না।
হ্যাঁ
কারণ আপনাদেরকে আপনাকে যদি একটা ছোট্ট একটা অভিযোগ করে আপনার নামে পুলিশের কাছে, আপনার আহ দেখা যাচ্ছে যে অভিযোগ যদি বেশি হয় তাহলে আহ দেবে। তো আসলে এটা থেকে বিরত থাকাই ভালো। এটা কিন্তু আসলে পাথর, বুঝছো, এটা মাটি না।
হ্যাঁ, সব পাথর, এত বড় পাথর, সুবহানাল্লাহ। পাথর না, উঁচু দেখছো কত উঁচু, পাথর নষ্ট।
পাথরের পুরো বড় পাথর এবং টুকরা জাতীয় হতে পারে, মাটিও হালকা।
হ্যাঁ হ্যাঁ। তবে কোরিয়াতে কিছু কিছু জিনিস আছে যেগুলা দেখলে চোখে কপালে উঠে আর কি, বুঝো নাই? যেমন কালকে যখন টাওয়ারে গেলাম, হ্যাঁ, চোখ কপালের জিনিস কপালে আরো উঠে যায়। না, বাস্তব। কালকে যখন টাওয়ারে গেলাম তখন অনেক কিছু দেখছি অবশ্য, এটা আমরা।
মনে হয় মামা আগে তো এখানে কেউ রেখে গেছে, হ্যাঁ রেখে গেছে, জিনিসটা মনে নাই, অনেকে চাকা।
হুম। <laughs>
তবে এখানে একটা মজার বিষয় কি জানো, এইখানে পাবলিক সিসি ক্যামেরা আছে যেগুলো পাবলিকরা দেখতে পারে।
কি?
আমরা যে এখানে আছি এখানে কিন্তু চতুর্দিকে সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ।
তো এই সিসি ক্যামেরায় কিছু পাবলিক করা আছে যেটা আমরা দেখতে পারবো। দেখো তোমাকে বিষয়টা দেখাই। হুম, কোরিয়ার ম্যাপে সিসিটিভি মোডটা অন করে নিতে হবে। অন করে নিলে সকল পাবলিক সিসিটিভিগুলো আসলে অন হয়ে যায়। এই যেখানে সিসিটিভি একটা আছে, আমরা যে মোড়ে আছি এখানে একটা সিসিটিভি আছে, এখানে আমরা এখন সরাসরি এই রাস্তার ভিউ দেখতে পারবো। এই যে এটা হলো এই রাস্তাটা, এটা এখনকার ভিডিও।
ও, এটা ভিডিও চলতেছে, দেখি দেখি দাও ক্লিয়ার করি।
এটা হচ্ছে,
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, উপরে উপরে উপরে।
এটা কোনো যেন আমরা যে এই যে এই সাইড দিয়ে আসলাম না, এই ভিউটা পাচ্ছে উপর থেকে এই দিকে।
হ্যাঁ হ্যাঁ। কই না, গাড়ি চলাচল করতেছে।
আমরা ওদিক দিয়ে আসলাম, আমরা এই দিক দিয়ে আসলাম, এটা হলো ওই রাস্তাটা, ওই ওই দিকে যে রাস্তাটা।
হ্যাঁ, আমার
কই গাড়ি চল নড়ে না দেখি,
ওই যে গাড়ি চলার, কারো গাড়ি যাইতেছে ওইদিকে, ওই যে ওই পাশে।
ক্লিয়ার হয় না, ক্লিয়ার হচ্ছে না।
এই দেখো ওই যে সাদা গাড়ি যাচ্ছে না, ওই যে কালো গাড়ি গেল, সাদা গাড়ি গেল, এটা দেখতে পারবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভবত তিরিশ সেকেন্ড বা পঁয়ত্রিশ সেকেন্ড আপডেট পরে হয়। একটা কালো গাড়ি এবং সাদা গাড়ি গেছে, দেখিও তিরিশ সেকেন্ড মেবি, তিরিশ সেকেন্ড বা তার একটু বেশি। এই যে কালো গাড়ি দেখছো, এই যে কালো গাড়িটা, এবং এর পেছনে সাদা গাড়িও গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও,
এই যে সাদা গাড়ি দেখছো, হ্যাঁ এখন গেল না।
তিরিশ সেকেন্ড আপডেট। হ্যাঁ, বুঝতে পারছি।
দেখলাম এরকম কোরিয়াতে রাস্তায় রাস্তায় পাবলিক সিসি ক্যামেরা আছে যেগুলো আসলে সবাই দেখতে পারে।
পাবলিক সিসি ক্যামেরা আছে।
আসলে কোরিয়া সব কিছু অনেক সেন্সিটিভ, সব কিছু সিসি camera হয়।
এটা কি লেখছে? Photo photo enforcement.
ও আচ্ছা, এখানে
খুব ভালো লাগতেছে, কালকের থেকে আজকে হাঁটাটা মজা লাগতেছে, কারণ কালকে খুব খিদা লাগছিল।
আজকে হরিণের মাংস খেয়ে বেরোইছি, আহ ওদিকেও মজা এদিকেও মজা পাচ্ছি। আসলে
আরেকটা জিনিস, কালকে কিন্তু খিদা লাগছিল, যার কারণে উপভোগ করতে পারি নাই
কালকে আসলে আমরা অনেক দূরের জার্নি করছি, খুব দূরে যাইতে হয়েছে, যার কারণে আমরা আসলে খুব সকাল সকাল বেরোইছি, হালকা কিছু খেয়ে বেরোইছি।
ঘুরতে।
আসলে ভাত খেতে বাঙালির খাবার ছাড়া আসলে হতেছে না।
হ্যাঁ,
তো আর আমাদের রুটি খেয়ে আসলে হয় না,
এদিকে সাগর, ওয়াও,
হ্যাঁ সাগর, সাগরের পাড়ে আসছি। তো কালকে দূরের জার্নিতে আমরা আসলে খেতে পারি নাই, নর্মাল খাবার খেয়ে হয় না।
এদিকে পার হবো, পার হবো,
তো আজকে অবশ্য পেট তাজা করে বের হয়েছি, তো মনটাও তাজা, সবকিছু তাজা, এবং সাগরের পাড়ে এসে তাজা তাজা বাতাস, হ্যাঁ বিষয়টা বিষয়টা অনেক মজার আসলে এখন।
খাবো, বাতাস কি খায় মামু?
তো আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে আবার খিদে লাগলে কিন্তু আবার আর হবে না।
বাতাস খায় হবে না, এক ঘন্টা পরে খেতে লাগলে বাতাস খায় হবে না।
চলো ঠিক আছে, এটা হচ্ছে জাদুঘর,
কোনটা মিউজিয়াম?
এই যেটা
ও বাংমলগন,
ওই তো বাঙ্গুল গন
বাংমলগন, হ্যাঁ
네 맞아요.
বাংমলগনে তো
বাবা এদিকে কিছু না, এদিক যেতে মনে হয় বাবা, ওখানে যাওয়ার কিছু নেই।
বাংমল যাওয়া নিষেধ। চর পড়ছে। সাগর পাড়ের বাতাস কত ঠান্ডা দেখছো,
বাতাস খুবই ঠান্ডা লাগতেছে আসলে, সাগরের পাড়ের বাতাস খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা। ওইটা কি? ওইটা ওই যে দূরে দেখা যায়,
সেটা কিন্তু পুরোটা সাগর, ওখানে কিন্তু নির্মাণাধীন কার্য চলছে, সাগরের মাঝে।
হ্যাঁ মাঝে,
আর এখানে প্রায় বলা যায় আছে, এখানে সবসময় পানি ওঠানামা। আমরা আধা ঘন্টা আগে বলছি যে পানি নাই, ভিতরে গেছি, আবার আসার পরে দেখছি পানি ভর।
তাই?
পানি এদিকে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হুম,
আবার এদিকে আসি, দেখতে পারবো এখানে তোমার হচ্ছে গিয়ে পানি।
পানি পানি ভরে গেছে। হ্যাঁ আমরা একটু ছবি উঠাবো, অনেক সুন্দর মানে পরিবেশটা। ঠান্ডা হয়ে গেছে। আমরা মূলত আমরা এত ঠান্ডা অভ্যস্ত না, ঠিক আছে? আমরা এত ঠান্ডায় অভ্যস্ত না, যার কারণে আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে। এটা হলো মিউজিয়াম, হ্যাঁ জাদুঘর, যেটাকে বল জাদুঘর। এটা কি জাদুঘর? ওই তো ওই তো জাদুঘর, জাদুঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম মনে হয় আসতেছে।
আসতেছি। বাতাস, বাতাসের ছবি।
ছবি আমি একটা
তো আমরা এখন একটু ফটোশুট করব। ফটোশুট করার পর আপনাদের মাঝে আবারও ফিরে আসার চেষ্টা করব। সাগর পাড়, এটা হচ্ছে সাগর পাড়ের একটা ইয়া, মানে এখানে একটু আড্ডা দেওয়ার জায়গা, যাই হোক দর্শনীয় জায়গা। ভিডিও অনেক লং হয়ে গেছে।